Hi friends, welcome to my channel New Journey with Piku. একদম নতুন চ্যানেল, এখানে থাকবে বিভিন্ন জায়গায় আমি যে ঘুরতে যাই, বেড়াতে যাই, এবং তোমরাও সাথে থাকবে, প্রতিটি জায়গা ঘরে বসে দেখতে পারবে। তা বন্ধুরা, আজকে দেখলেই তো গাড়িতে উঠেছি, উঠে যাচ্ছি চিল্কা হ্রদ দেখতে। চিল্কা হচ্ছে একটা বৃহত্তম নোনা জলের উপহ্রদ, ভারতের বলবো না, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লোনা জলের উপহ্রদ। এখানে প্রচুর পরিমাণে, এখানকার বিশেষত্ব হচ্ছে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি আসে এখানে। আর আমরা গিয়েও হয়তো পাখি দেখতে পাবো। তা চলো দেখি কি কি আছে ওখানে। তো বন্ধুরা, এখানে আসতে হলে তোমরা পুরী বেড়াতে গিয়ে যদি আসো, ওখান থেকে একটা গাড়ি ধরে নেবে। আমরা যেমন গাড়ি করেছিলাম 8 জন, 3700 টাকা নিতে লেগেছিল। আর তোমরাও এলে এখানে টিকিট করে নেবে আগে। আর পাখিদের জন্য কিছু খাবার নিয়ে আসবে, ওখানে দোকানে কিনতে পাওয়া যায়, পাখিদের একটু খাবার নিয়ে আসবে। পাখিদের খাবার দিতে হবে, তা নাহলে কিন্তু তোমার নৌকোয় চতুর্দিকে ওরা ঘুরে ঘুরে বেড়াবে, দেখবে খাওয়ার জন্যে। তা আমরা নিয়ে গেছিলাম খাবার, কিনে নিই, বিস্কুট নিয়ে গেছিলাম, বিস্কুট ভেঙে ভেঙে দিয়েছিলাম।
দেখো চিল্কা, বোটিং এর জন্য ওখান থেকে টিকিট কাটতে হয়।
তা চলো কথা না বাড়িয়ে দেখি। এই যে নৌকোয় উঠে পড়লাম, আমাদের নৌকোটায়।
রে ওরা আনবে না, সেরম বুঝলে ওরা নিয়ে আসবে।
এ তো স্রোতই নেই বেশি বাবা, ওখানে তো স্রোত। না, আন্দামানে প্রচন্ড স্রোত। এ একবার নৌকোটা এদিকে যায়, একবার ওদিকে যায়।
তো বন্ধুরা, আমরা উঠে পড়েছি নৌকায়, একেবারে পাড়ি দিচ্ছি চিল্কা উপহ্রদে। তা এটা চিল্কা উপহ্রদ 1152 কিলোমিটার বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এই চিল্কা হ্রদ অবস্থিত। আর এখানে চারপাশে যা দেখলাম বাড়িঘরও রয়েছে, কিছু কিছু মানুষের আনাগোনাও দেখা যাচ্ছে। তা চলো দেখি, দেখতে থাকি, তোমরাও দেখতে থাকো আমার সাথে, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সম্পূর্ণ নতুন চ্যানেল এটা। বন্ধুরা, চিল্কা উপহ্রদ 1152 বর্গ কিলোমিটার বিস্তৃত। আর এখানে জল কিন্তু লবণাক্ত, খুব একটা লবণাক্ত নয়, কিছুটা লবণাক্ত, পুরীর জলের মতো অত লবণাক্ত নয়। আর এখানে ঢেউও কম, যেহেতু এটা হ্রদ, উপহ্রদ, এটা বিশ্বের বৃহত্তম নয়, ভারতের বৃহত্তম হ্রদ হচ্ছে চিল্কা। আর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হ্রদ হচ্ছে চিল্কা উপহ্রদ। তা এটা উড়িষ্যা রাজ্যে অবস্থিত, পুরী জেলায়। তা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে সমুদ্রের জলের মতো। আর কেটে কেটে যাচ্ছে নৌকা, নৌকার মাঝি রয়েছে, মাঝি ভাই অনেক কিছু বলল ওদের জীবনযাত্রা সম্বন্ধে। বন্ধুরা, চিল্কা উপহ্রদ প্রধানত বিখ্যাত পরিযায়ী পাখিদের জন্য। দেখো কত পাখি এসছে, জলজ পাখি। এটা বহু বিভিন্ন দূর দূরান্ত থেকে, বহু দেশ থেকে এরা আসে এখানে। আর এই জন্যে এখানে তোমাকে ওখানে বলেই দেবে, যখন এখানে চিল্কার দিকে ঢুকছো টিকিট কাটতে হবে প্রথমে। আর এই টিকিট কেটে তোমাকে ঢুকতে হবে। তারপরে তোমার ওই যে তোমার জন্যে আলাদা বোট নাম্বার দেয়া থাকে, সেই বোটে আমাদের 400 কত টাকা করে পড়েছে প্রত্যেকটা, 3700। 8 জন আমরা গেছিলাম। তা দেখো পাখিগুলো দেখো কীরকম আসছে ওরা খাওয়ার জন্যে, খাবার খাবে বলে পাখিগুলো আসছে। আর তোমরা কিছু খাবার নিয়ে যাবে ওখানে কিনে, তা নাহলে পাখিকে দিতে পারবে না।
দেখো চিড়িয়াকে খেতে দেওয়া হচ্ছে।
পাখিগুলো তোমার বোটের কাছাকাছি আসবে।
ওখানে দানা কিনতে পাওয়া যায়, ওখান থেকে দানা নিয়ে এখানে খাওয়াতে হয়।
ওহ বিউটিফুল, কত পাখি দেখো বন্ধুরা, কাছে কাছে এসে উঠছে। এই যে আর একটা বোট যাচ্ছে, সবাই এখানে বোটিং করে, ঘন্টা পিছু টাকা এখানে।
এদিকে বসছে, ওদিকে দেখতে পাওয়া যাচ্ছে না।
আমি করছি করছি পাঠিয়ে দেবো।
দেখো পাখিগুলো দেখো,
ভিডিও কর।
এরা চুপিচরে ছিল পাখি।
আরে একটু বড় বড় দে রে।
শেষ হয়ে যাবে না, দাঁড়া।
আরে ওরা তো পাচ্ছে না।
বাবাকে বল দে এক পেটি আনতে।
ওইখানে ওই জন্য বললো ওদের দানা নিয়ে যাবেন, ওদের দানা নিয়ে যাবেন, তখন ওইখানে কিনে নিলে। এটা তো আমি বিস্কুটের প্যাকেট নিয়েছিলাম। ওই দেখ ওখানে আরো পাখি।
ওরা নিচ্ছে, ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ পাখিগুলোর নাম বলো, পাখিগুলোর নাম বলো। ওই একই পাখি। বাবা,
বন্ধুরা আমরা ওপারের দিকে প্রায় এসে গেছি। এখানে আবার কিছুটা যাওয়ার পর মানে যে সমুদ্র চরের মতো, তারপরে আবার সেখানে একটা সমুদ্র পড়ে, সেই বঙ্গোপসাগরেরই একটা জায়গা, সেটাকে ওরা বলছে যে নদীর মুখ, মোহনা নদীর যেখানে সমুদ্র পড়েছে সেইটা ওরা বলছে।
এবার ঘুরিয়ে ওদিকে নিয়ে যাবে আবার।
তা ওখানে একটা মানে দ্বীপের মতো, তা সেইখানে হচ্ছে গিয়ে আমরা পৌঁছলাম। ওখানটায় গিয়ে সমুদ্র দেখলাম। সেই সমুদ্রেও পুরীর মতো ঢেউ আছে বিরাট বিরাট, কিন্তু এখানে ঢেউটা খুব কম। যেহেতু এটা হাত কিছুটা জায়গা এখানে থেমে গেছে, তাই জন্য এখানে ঢেউটা কম। আর দেখো কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া আর মুক্তও দেখালো, ঝিনুক থেকে কীভাবে মুক্তো বেরোয় সে মুক্তো, কিন্তু সেটা দেখানো টিভি মানে মোবাইলে উচিত নয়, ওই জন্যে ওটাকে তুলতে পারলাম না।
হ্যাঁ, ওই দেখি এদিকে আনো,
আমরা দেখলাম কাঁকড়াটা দেখলাম।
এদিকে আনো।
আর দেখো ভেতরে জল কিরম এসছে, দেখো এই যে লাল কাঁকড়া ওরা দেখালো,
প্রচুর ধার। দেখো কাঁকড়া, দেখো লাল কাঁকড়া।
জেহের আছে বললো,
মুক্তও দেখালো।
যদি টোপর দিয়ে করে বেরিয়ে আসে।
খুব সুন্দর, দেখো কি সুন্দর দেখতে লাগছে
যদি কামড়ে দেয়।
তুমি নাও না।
কাঁকড়াগুলো। প্রচুর তো ধরার ইচ্ছা, ধরিস না, এ করে দেবে, কামড়ে দেবে একদম দাঁড়া দিয়ে।
এরা ভালোবাসে। আমাদের বলো, ওরা চালাবো না। ও আচ্ছা।
শুধু জল জল আর জল, আর পাখিগুলো সাদা সাদা বন্ধুরা জলের ওপর দেখো কি দারুণ লাগছে দেখতে। এই দেখো, ওরে বাপরে, পাখিতে ভর্তি দেখো। খুব সুন্দর অভিজ্ঞতা কিন্তু, এত ভালো লাগছে দেখতে, তোমাদের কি বলবো। এই যে আমাদের নৌকা থেকে খাবার দেওয়া হচ্ছে আর পাখিগুলো আসছে। এবং সবাইকেই চিল্লার খাবার নিয়ে যেতে হয়, ভিজিয়ে দিতে হয়। মাঝি ভাই ওইটা বলছে যে আমাদের বলছে আর এখানে কিছু খাবার জিনিস নেই, বলছে ওই পারে গেলে ডাব খাওয়ার আছে, ডাব বসে ওখানে।
হাতে করে খাওয়া।
আর একটা দোকান আছে চা খাওয়ার। লোকজন তো দেখলাম না।
আরে এত ছবি বুঝতেই পারছি।
ওইটা দেখা, ওইটা পিছনে ওইটা দেখা।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আর এই হ্রদের ধারে একটা কলেজার মন্দির আছে, সেটা বন্ধ, তাই দেখলাম না। আমরা এবার চলো তীরে পৌঁছে গেছি, এবার যাব আর এক সমুদ্রের দিকে, মানে এই একই সমুদ্রের আর একটা জায়গায় যাব আমরা। আজ এই পর্যন্তই, চোখ রাখো পরবর্তী ব্লগের জন্য। দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ব্লগটায় অনেক কিছু আছে, তোমরা দেখো। এটা সম্পূর্ণ নতুন চ্যানেল,
দেখো জলটা কাটতে কাটতে যাচ্ছে কেমন।
দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে।
দিকটা দেখ।
ওই যে দেখো, ওই দিকে আমরা যাচ্ছি, অনেক কিছু জানতে পারবে এবং অনেক কিছু আছে নতুনত্ব, আকর্ষণীয় অনেক অফবিট জায়গাও দেখাবো। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। আজ এই পর্যন্ত।
বাবা, ওই কাকগুলো গিয়ে ভাবছে খাবার আছে।
ছবিটা তুলবে, ওইটা ঘুরে আসি আগে। চলো চলো বৌদি চলো।
হ্যাঁ চ। দেখো এবার সমুদ্র যেখানে মুখটা, সেইখানে আমরা যাব।
তো বন্ধুরা, ওই পারে আমরা পৌঁছে গেছি। এই যে ঝাউ বনে সব ফটোশ্যুট হচ্ছে। আমরা এবার ওইদিকে সমুদ্রের ভাগটা দেখব। আজ এই পর্যন্তই তাহলে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকে আসি তাহলে, টাটা।